কাকে চাই?
দিদি, আমি কাউকে চাই না, আমি এসেছি ঘরের টেবিলে অন্নভান্ডার সংস্থা থেকে।
আপনার কথাটা তো আমি বুঝতে পারলাম না।
ঠিক আছে, আপনি আমাকে একটু চেয়ারে বসতে দিন, আপনি আপনাকে বুঝিয়ে বলছি।
আসুন, ভেতরে আসুন, বসুন।
ঠিক আছে। আপনাকে কিচ্ছু করতে হবে না, আমরা এসেছি ঘরের টেবিলে অন্নভান্ডার সংস্থা থেকে। তা আমাদের কাজ হলো সব ঘরে ঘরে গিয়ে আপনাদের ডাইনিং টেবিলে কম দামে খাবার পৌঁছে দেওয়া।
আচ্ছা, কম দামে খাবার পেতে হলে আমাকে কি করতে হবে?
আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনাকে কম দামে খাবার পেতে গেলে আমাদের এই খাতার মধ্যে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, যদি তিনজন মেম্বার যদি তিনজনের জন্যই খাবার চান তিনজনের জন্যই পাবেন, একজনের জন্য বলে একজনের পাবেন, যার যার নাম লিখবেন তারা তারা পাবে আর কি। ঠিক আছে।
তাহলে এই খাবারে কি থাকবে?
এই খাবারে থাকবে আমাদের কিন্তু প্রত্যেক দিন কিন্তু ভাত থাকবে, ডিম থাকবে, তরকারি থাকবে, ডাল থাকবে, আর সপ্তাহে একদিন থাকবে আলু বিরিয়ানি, মানে ভাতের বদলে পাবেন আলু বিরিয়ানি। এবার আপনি ফ্যামিলিতে যা যা আছে একজনেরও নিতে পারেন, পুরো ফ্যামিলির জন্য নিতে পারেন।
আমাদের ফ্যামিলি তিনজন, তাহলে এক একজনের খাবার কত দাম পড়বে?
আচ্ছা, এই ভাত, ডাল, ডিম, তরকারি সব নিয়ে পড়বে 9 টাকা 99 পয়সা। আর যে আলু বিরিয়ানি যে দেবো ওটার দামও পড়বে 9 টাকা 99 পয়সা।
9 টাকা 99 পয়সা।
হ্যাঁ, মানে এক পয়সা কম, 10 টাকা আর কি।
তাহলে 10 টাকাই করে ফেলুন না।
না, এইটাই হচ্ছে ব্যাপার। 9 টাকা 99 পয়সার সাথে যদি 1 টাকা যোগ করে 10 টাকা নেই, তাহলে আমাদেরকে এক নেওয়া পয়সার জন্য 10 টাকার উপরে ট্যাক্স দিতে হবে, যার জন্য আমরা 9 টাকা 99 পয়সায় নিচ্ছি আর কি। আর এবার যদি আমরা যদি ট্যাক্সটা দেই, তাহলে আপনাদেরকে প্রত্যেক ঘরে ঘরে এসে এত কম দামে খাবারটা দেবো কি করে, আপনিই বলুন।
দেখুন, খুচরো তো সবার কাছে থাকে না।
আপনাকে খুচরো নিয়ে কোনো, ঠিক আছে, আপনি খুচরো নিয়ে কোনো চিন্তা করবেন না, এক নেওয়া পয়সা তো।
আমি 10 টাকাই দিয়ে দেবো। আচ্ছা, খাবারটা যে আপনি কত আনবেন যে সেই খাবারটা আমরা একটু দেখতে পারি, খাবারের কোয়ালিটিটা।
হ্যাঁ, অবশ্যই আপনি খাবারের কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ,
সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে 9 টাকা 99 পয়সা দিয়ে
সেই খাবারটা যে আপনি আনছেন সেটা তো আমাকে দেখতে হবে না?
হ্যাঁ, আমি অন্য একজনের ডেলিভারির জন্য নিয়ে এসেছি এখানে।
ও, আপনি এনেছেন?
হ্যাঁ, নিয়ে এসেছি। যদি আপনি বলেন এটা আপনি নেবেন, নিতেও পারেন। আমি আপনাকে দেখিয়েও দিচ্ছি কী হবে।
আচ্ছা, মেনুটা আগে দেখি।
ঠিক আছে, আমি দেখাচ্ছি তাহলে। ঠিক আছে, টেবিলে দিতে হবে, আমরা টেবিলে দিই তো, টেবিলে দেবো।
চলুন টেবিলে বসুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের ডাইনিং টেবিল, বসুন।
ঠিক আছে। আচ্ছা, এই যে টেবিলে খাবারটা দেখাচ্ছি।
আরে এত কম দামে খাবার!
দাঁড়ান দাঁড়ান, বলছি বলছি। এই দেখেন, এইটা হচ্ছে ভাত আমাদের, দেখুন এই যে ভাত ডিম, একজনের পক্ষে যথেষ্ট।
হুম।
ঠিক আছে তো?
আচ্ছা। হ্যাঁ।
এইটা গেল। দেখি করে ডাল না তরকারি দেখি। বাবা, লোকরা আমাদের কত টাইট করে আটকে দেয়, কোনো যেন অসুবিধা না হয়। ও, এটা দেখো তরকারি, দেখেছো তরকারি? দেখুন দেখুন তরকারিটা কেমন বন্ধুরা।
আচ্ছা।
এটা হলো তরকারি, এইটা তাহলে ডাল হবে হয়তো। হ্যাঁ, এটা ডাল, দেখুন, দেখেন এই যে ডাল, খুব ভালো খাবার।
আচ্ছা।
আর এটা হলো আলু বিরিয়ানি আর কি, এটাও 9 টাকা 99 পয়সা।
বাবা,
এই যে আলু বিরিয়ানি 9 টাকা 99।
এটাও 9 টাকা 99 পয়সা।
আমরা এর বেশি নেবো না, আমরা তো একটা সংস্থা থেকে এসেছি তো।
হ্যাঁ, এত দাম কম।
আচ্ছা, আপনার বেসিনটা কোথায় আছে? একটু বেসিনটা হাত দেবো।
বেশি এই যে ওখানটা আছে, ডান দিকে আছে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তাহলে ব্যাপারটা বুঝলেন তো, আমরা 9 টাকা 99 পয়সা দিয়ে এত ভালো খাবার দিচ্ছি, খাবারগুলো কেমন লাগলো দেখে আপনি বলুন।
না, খাবারটা খুবই ভালো।
তা 10 টাকা নিচ্ছি না, শুধুমাত্র ওই এক নেওয়া পয়সার জন্য ট্যাক্স দিতে হবে তো।
হুম।
তো এবার বলুন কি করবো?
ও, আমার এত কিছু বোঝার দরকার নেই, আমি কম দামে ভালো খাবার পেলে ব্যাস।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে একটা কাজ করুন, তাহলে আপনি কি এই খাবারগুলো আজকে কি নেবেন না কালকে থেকে নেবেন?
হ্যাঁ বলুন।
না না, এত সুন্দর খাবার এনেছেন, আমি আজকেই নেব।
তা কি ভাত নেবেন না বিরিয়ানি নেবেন নাকি দুটোই নেবেন, কোনটা?
না না না, আমি সবই নেবো, আপনি যখন নিয়ে এসছেন আমি সবই নেবো, আমার খুব পছন্দ।
না, আমি আপনার জন্য এটা আনিনি, আমি এটা একজনকে ডেলিভারি করতে যাচ্ছিলাম, আপনার বাড়িটা একটু সার্ভে করে গেলাম।
হ্যাঁ।
যদি আপনি নেন নিতে পারেন, আমি আবার ওখান থেকে পাঠিয়ে দেবো আবার ওখানে।
আচ্ছা।
আপনি নেবেন?
না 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 না, আমি নেবো, আমি নেবো।
আচ্ছা ঠিক আছে।
এত সস্তা খাবার, তার এই খাবার সত্যি হয় না কিন্তু আজকালকার যা জিনিসের যা দাম।
হ্যাঁ, 9 টাকা 99 পয়সা খাবার আর কোথাও পাবেন না। এক আমাদের এই সংস্থাটা হচ্ছে ঘরের টেবিলে অন্নভান্ডার, এই সংস্থা থেকে আমরা এসেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা।
প্রত্যেক ডাইনিং টেবিলে বসে আমরা খাইয়ে দিয়ে তারপরে যাব। আপনি যদি খাবারটা তখন না খান, যদি বলেন পরে খাবেন, আপনাকে প্যাকেট করে দিয়ে যাবো, প্যাকেট করেও দিয়ে যেতে পারি, যেটা বলবেন সেটাই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাহলে আপনার ফ্যামিলিতে কয়জন আছে?
তিনজন ফ্যামিলি।
আর তিনজন ফ্যামিলি, তাদের নামগুলি আচ্ছা আপনি লিখবেন আমি লিখবো?
হ্যাঁ। আপনি লিখুন।
আচ্ছা, নাম কি বলুন?
জয়া দত্ত।
জয় দত্ত।
আমার হাজবেন্ডের নাম লিখতে হবে?
হ্যাঁ বলুন।
স্বপন দত্ত।
হ্যাঁ বলুন।
সঞ্জয় দত্ত।
সঞ্জয় দত্ত।
হ্যাঁ।
আর বয়সটা কত বলুন? আপনার বয়সটা কত?
40।
আচ্ছা, আপনার হাজব্যান্ডের বয়স?
65।
65। আপনার বয়স? আপনার ছেলের বয়স?
আমার ছেলের বয়স 28।
ঠিক আছে, 28। আচ্ছা, আপনার অ্যাড্রেসটা কি?
দমদম ক্যান্টনমেন্ট।
আচ্ছা, ফোন নাম্বারটা?
908 9087, হ্যাঁ, 68। ঠিক আছে।
তাহলে আপনাদের ফ্যামিলি হচ্ছে তিনজন মেম্বার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তিনজন মেম্বার।
তা কালকে থেকে আমরা খাবার দিয়ে যাবো।
একদম তাই।
তা আমরা যখন খাব,
এত সস্তা খাবার আমি আপনার কাছ থেকে নেব।
এটা আমার কাছ থেকে নেওয়ার ব্যাপার না, আমার জায়গায় যদি অন্য কেউ ডিউটি করে তারাও আপনাকে দিয়ে যাবে আর কি।
ও, আপনার বদলে যদি অন্যজনও আসে তাই নেবো আমি।
আর তা এই 9 টাকা 99 পয়সা দেবে, আমি আসবো এরকম কোনো গ্যারান্টি নেই।
মানে আমি না, আমি কেন বিশ্বাস করতে পারি তো?
নিশ্চয়ই আপনার বাড়িতে তো দেখিয়ে দিয়ে গেলাম, আমরা অন্য জায়গায় যাচ্ছিলাম, সার্ভে করতে আসলাম, তাই আপনি দেখালাম, আপনি নিলেন।
হুম।
কালকে তো আপনার এইভাবেই পাবেন আপনার কি।
আচ্ছা আচ্ছা।
এখানে আমিও আসতে পারি, আমার জায়গায় অন্য কেউ আসতে পারে। সংস্থার মধ্যে তো অনেকে তো চাকরি করে তো না, অ্যাকচুয়ালি তো সোশ্যাল ওয়ার্কার, অ্যাকচুয়ালি তো এই 9 টাকা 99 পয়সা দিয়ে বিক্রি করে এগুলো কোনো প্রফিট হয় না।
হ্যাঁ।
আচ্ছা বলুন, এই ভাত ডাল তরকারি ডিম, একটা ডিমের দাম কত দিয়ে কেনেন?
8 টাকা।
8 টাকা দিয়ে ডিম কেনেন। আপনি টোটাল খাবারটা পাচ্ছেন 9 টাকা 99 পয়সা, তাহলে কি এটা লাভ হচ্ছে কোনো? তা কোনো লাভ হচ্ছে না তো।
না, এটা লাভ না না না, এটা সস্তায় পাচ্ছি আমি, তার থেকে আমার ঘরে রান্না করার দরকারই নেই।
তাহলে এটা, হ্যাঁ, এটা একটা, তাহলে এই হচ্ছে এটা সাবসিডি দেওয়া হচ্ছে। অতএব এখানে আমিও আসতে পারি, আমার জায়গায় অন্য কেউ যারা ডিউটি করবে তারা আসবে।
আচ্ছা
সব জায়গায় তো আমি যেতে পারি না, ঘুরিয়ে ফিরিয়ে এরকম রোটেশন করে।
আচ্ছা, এটা কি রেগুলার দিয়ে যাবে নাকি মাসে মাসে?
না না, রেগুলার দিয়ে যাবে, কিন্তু টাকাটা যখন দিয়ে যাবে ওই 9 টাকা 99 পয়সা, এক একজনের 9 টাকা 99 পয়সা, মানে আপনার লাগবে 30 টাকা, 30 টাকার থেকে 3 পয়সা কম হবে আর কি।
হুম। আমি 10 টাকাই দিয়ে দেবো আমি।
10 টাকা না, 30 টাকা দেবেন আপনি, তাতে 3 পয়সা ফেরত পাবেন।
ও আচ্ছা আচ্ছা, তিনজনের খাবারটা দিচ্ছেন তো আপনি? হ্যাঁ।
হ্যাঁ, তিন মানে আমি তাহলে এগুলো লিখে নিয়ে গেলাম। তাহলে আপনি তাহলে একটা কাজ করুন, তাহলে আমাকে এইটার জন্য টাকাটা দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে। এই যে দাদা টাকা।
ঠিক আছে, তা আপনি 2 পয়সা এখান থেকে পাবেন। তা আপনি
তাহলে কখন আসবেন খাবারটা দিতে কখন?
ওই আসবে ঠিক ওই 11:30 থেকে 12টার মধ্যে।
ঠিক আছে।
ঠিক আছে, আমি আসলাম তাহলে।
হুম। আচ্ছা ঠিক আছে।